ধোঁয়াশা কাটছে না নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা নিয়ে। একদিকে জোটের শরিকদের পছন্দ মতো মন্ত্রিত্ব, অন্যদিকে স্পিকার পদ নিয়ে জটিলতা। সব মিলিয়ে বেশ জটিল সমীকরণের পথে মোদীর মন্ত্রিসভা।
এবার শপথ নেওয়ার ঠিক পরের দিন বিজেপিকে চিন্তায় ফেলে দিল চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি ও একনাথ শিন্ডের শিবসেনা।
মোদীর সরকার পনেরো দিনও টিকবে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন আলোচিত এই নেত্রী।
মোদী সরকারের সামনে অনেক চ্যালেঞ্জ, বদলে যাবে ভারতের রাজনীতি।
কিন্তু একটু একটু করে নিজের ভাবমূর্তি আমূল বদলে ফেলেছেন রাহুল গান্ধী।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা জানেন যে নরেন্দ্র মোদী ইতিমধ্যে শপথ গ্রহণ করলেও তার কিন্তু বিপদ পিছু ছাড়ছে না। ইতিমধ্যে কিন্তু সাপ লুডো খেলা শুরু করেছে নীতিশ এবং নাইডু, যাদের শরিক করেই কিন্তু মূলত সরকার গঠনে সক্ষম হয় নরেন্দ্র মোদী সরকার। তবে নীতিশ এবং নাইডু যদি রাহুল গান্ধীর দিকে ধাবিত হয় তাহলে কিন্তু মোদীর ক্ষমতা নিমিষেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কিত আমাদের হাতে কয়েকটি প্রতিবেদন রয়েছে। কথা না বাড়িয়ে প্রতিবেদন দুটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
ধোঁয়াশা কাটছে না নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা নিয়ে। একদিকে জোটের শরিকদের পছন্দ মতো মন্ত্রিত্ব, অন্যদিকে স্পিকার পদ নিয়ে জটিলতা। সব মিলিয়ে বেশ জটিল সমীকরণের পথে মোদীর মন্ত্রিসভা। তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী শপথ নিলেও এখন নানা সমীকরণ মেলাতে না পেরে রাজনীতির কানাগলিতেই ঘুরপাক খাচ্ছে বিজেপি। স্পিকারের পদ পেতে মরিয়া প্রধান দুই শরিক চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি ও নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড। এছাড়া মন্ত্রিসভা নিয়ে নারাজ ছোট ছোট শরিক দলগুলো। কেন্দ্রীয় মন্ত্রিসভায় তেলেগু দেশম পার্টিকে বিমানমন্ত্রী পদ ছেড়ে দিলেও চন্দ্রবাবু নাইডু এখন দাবি করে বসে আছেন লোকসভার স্পিকারের পদ। পাল্টা চাল হিসেবে বিজেপি অন্ধ্রপ্রদেশেরই দলটির সভানেত্রী ডি পুরেন্দেশ্বরীর নাম স্পিকারের জন্য এগিয়ে দিচ্ছে। পুরেন্দেশ্বরী তেলেগু দেশম পার্টির প্রতিষ্ঠাতা এন টি রামরাওয়ের কন্যা, সেই হিসেবে তিনি চন্দ্রবাবুর শালিকা। শালিকার জন্য জামাইবাবু নিজের দাবি থেকে সরে আসতে পারেন বলে বিজেপি নেতাদের আশা। বিজেপির এই অসহায়ত্বের সুযোগ নিতে মরিয়া কংগ্রেস। দলটির পক্ষ থেকে চন্দ্রবাবুকে বার্তা দেওয়া হয়েছে, তেলেগু দেশম পার্টি স্পিকার পদের জন্য প্রার্থী দিলে কংগ্রেস সমর্থন করতে পারে। এছাড়া বিজেপি নেতৃত্বাধীন এনডিএর আহ্বায়কের পদও দাবি করছেন চন্দ্রবাবু। এনডিএতে বিজেপির আরেক গুরুত্বপূর্ণ শরিক নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড। লোকসভা নির্বাচনে বারোটি আসন পাওয়া দলটিও ভাগিয়ে নিতে চায় স্পিকারের পদ। সংখ্যাগরিষ্ঠতার জন্য মোদী সরকারের দুই দলেরই সমর্থন প্রয়োজন। নীতিশ নাইডুর আশঙ্কা, ভবিষ্যতে এনডিএ থেকে সমর্থন প্রত্যাহারের আঁচ পেলে বিজেপি তাদের দল ভেঙে দিতে পারে। তখন দলত্যাগী সাংসদেরা বিজেপিতে যোগ দিলে দলত্যাগ বিরোধী আইন অনুযায়ী তাদের সাংসদ পদ খারিজ করে দেওয়ার ক্ষমতা স্পিকারের হাতেই। এনডিএ থেকে সরে গেলেও স্পিকারকে পদ থেকে সরাতে লোকসভার পঞ্চাশ শতাংশ সদস্যের সমর্থনে প্রস্তাব আনতে হয়। এরই মধ্যে বিজেপির চিন্তা আরও বাড়িয়ে দিল আরেক শরিক দল একনাথ শিন্ডের শিবসেনা। দলটি লোকসভায় ষাটটি আসনে জিতে এলেও তাদের দলের শুধুমাত্র একজন প্রতিমন্ত্রীর পদ পেয়েছেন। দলটির দাবি, তাদের একটি পূর্ণমন্ত্রীর পদ দিতে হবে।
এইচ ডি কুমারস্বামীর জেডিএস এর দুজন সাংসদ থাকলেও তারা একটি পূর্ণমন্ত্রীর পদ পেয়েছে। বিহারের জিতন রাম মাঝি তার দলের একাই সাংসদ, তিনিও পূর্ণমন্ত্রীর পদ পেয়েছেন। এ নিয়ে ক্ষোভ বাড়ছে শরিক দলগুলোর মধ্যে। এদিকে পূর্ণমন্ত্রিত্ব পদ না পাওয়ায় শপথ নেননি এনসিপির নেতা প্রফুল্ল প্যাটেল।
একক সংখ্যাগরিষ্ঠতার না মেলায় শরিকদের ভরসায় সরকার গঠন করতে হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। শপথের দিন অজিত পাওয়ারের এনসিপিকে নিয়ে বিজেপির ঘুম উড়ে গিয়েছিল। এবার শপথ নেয়ার ঠিক পরের দিন বিজেপিকে চিন্তায় ফেলে দিল চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টি ও একনাথ শিন্ডের শিবসেনা। বিজেপি কেন্দ্রীয় মন্ত্রিসভায় টিডিপিকে বিমান মন্ত্রণালয় ছেড়ে দিলেও চন্দ্রবাবু নাইডু এখনও লোকসভার স্পিকার পদের দাবিতে অনড়। ফলে শরিকি কাঁটায় বেকায়দায় মোদী। অন্যদিকে অন্ধ্রপ্রদেশের বিজেপি সভানেত্রী ডি পুরেন্দেশ্বরীর নামই স্পিকার হিসেবে বেশি শোনা যাচ্ছে। পুরেন্দেশ্বরী তেলেগু দেশমের প্রতিষ্ঠাতা এন টি রাম রাওয়ের কন্যা, সেই হিসেবে তিনি চন্দ্রবাবুর শালিকা। শালিকার জন্য জামাইবাবু নিজের দাবি থেকে সরে আসতে পারে বলে বিজেপি নেতাদের আশা। উল্টো দিকে কংগ্রেসের পক্ষ থেকে চন্দ্রবাবুকে বার্তা দেওয়া হয়েছে, তেলেগু দেশম স্পিকার পদের জন্য প্রার্থী দিলে কংগ্রেস সমর্থন করতে পারে। এনডিতে বিজেপির আরেক গুরুত্বপূর্ণ শরিক নীতিশ কুমারের জেডিইউও স্পিকার পদ পেতে আগ্রহী। কেন চন্দ্রবাবু ও নীতিশ দুজনেই লোকসভার স্পিকার পদ চাইছেন? লোকসভায় তেলুগু দেশমের ষোলো জন ও জেডিইউ এর বারো জন সাংসদ রয়েছেন। সংখ্যাগরিষ্ঠতার জন্য মোদী সরকারের দুই দলেরই সমর্থন প্রয়োজন। নীতিশ নাইডুর আশঙ্কা, ভবিষ্যতে এনডিএ থেকে সমর্থন প্রত্যাহারের আঁচ পেলে বিজেপি তাদের দল ভেঙে দিতে পারে। লোকসভার স্পিকার পদ নিয়ে বিজেপি ও টিডিপির মধ্যে দড়ি টানাটানির পুরোপুরি অবসান হয়নি। যদিও আর্থিক প্যাকেজ দিয়ে চন্দ্রবাবু ও নীতিশ কুমারকে সন্তুষ্ট করার চেষ্টা চালাচ্ছে বিজেপি নেতারা। নীতিশের দল জনতা দল ইউনাইটেডও স্পিকার পদের দাবিদার। ওই দলের সংসদ সদস্য হরিবংশ যদিও বর্তমানে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান। অন্ধ্রপ্রদেশে একাধিকবার মুখ্যমন্ত্রী পদে আসীন ছিলেন চন্দ্রবাবু নাইডু। শুধু রাজ্য রাজনীতি নয়, জাতীয় রাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। তাকে ভারতীয় রাজনীতির কিংমেকার বলা হয়। অতীতে কংগ্রেস ও বিজেপি দুই দলের সঙ্গেই সম্পর্ক ছিল নাইডুর। তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু কংগ্রেসের হাত ধরে। পরে শ্বশুর এন টি রামারাওয়ের প্রতিষ্ঠিত তেলুগু দেশম পার্টিতে যোগ দেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম ইউনাইটেড ফ্রন্ট সরকারের আহ্বায়ক হিসেবে জাতীয় রাজনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন নাইডু।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু প্রতিবেদন দেখে আসলেন, সেই সম্পর্কিত আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিন। এ পর্যায়ে আমি এমপি আনারকে শ্বাসরোধ করে শরীরের বিভিন্ন অংশ টুকরো করে ফেলা হয় দাবি সিআইডি কর্মকর্তা, অর্থাৎ এমপি আনার হত্যাকাণ্ডের সর্বশেষ তথ্যটি আপনাদের সামনে মানব জমিন থেকে রিপোর্টটি পড়ে শোনাচ্ছি। কলকাতার নিউ টাউনের একটি ফ্লাইটে প্রবেশের পরপরই বাংলাদেশের সংসদ সদস্য এমপি আনোয়ারুল আজিম আনারকে বালিশ দিয়ে শ্বাসরোধ করে খুন করা হয়, এমনটাই দাবি করেছেন পশ্চিমবঙ্গ সিআইডির এক কর্মকর্তা। ওই কর্মকর্তা আরও জানিয়েছেন যে নেপালে গ্রেপ্তার হওয়া মোহাম্মদ সিয়াম হোসেন জিজ্ঞাসাবাদের সময় স্বীকার করেছেন যে একজন নারী বাংলাদেশি রাজনীতিবিদকে শ্বাসরোধে অন্য অন্যদের সাহায্য করেছিলেন। ওই নারী মার্কিন নাগরিক এবং মামলার প্রধান আসামি আখতারুজ্জামানের বান্ধবী বলে জানা গেছে।
সিআইডি কর্মকর্তা সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, এমপিকে হত্যা করার পরে অভিযুক্তরা তার দেহকে কয়েকটি ছোট টুকরো টুকরো করে প্লাস্টিকের ব্যাগে রাখে এবং তারপর গা ঢাকা দেওয়ার আগে নিউ টাউনের বিভিন্ন গোপন আস্তানায় ব্যাগ বাগজোলা খালে ফেলে দেয়। তিনি আরও দাবি করেছেন যে আনারের শরীরের কিছু অংশ ট্রলি সুটকেসে রেখে বাংলাদেশ বনগাঁ সীমান্তের কাছে কোথাও ফেলা ফেলে দেওয়া হয়েছিল। এদিকে গোয়েন্দারা এমপির শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সন্ধানে অভিযান অব্যাহত রেখেছে। উত্তর কলকাতার বরানগরে বাসিন্দা এবং বাংলাদেশি রাজনীতিকের পরিচিত গোপাল বিশ্বাস আঠারোই মে স্থানীয় পুলিশের কাছে আনারের নিখোঁজের অভিযোগ দায়ের করার পর ঘটনাটি প্রকাশ্যে আসে। তিনি বলেন, এমপি বারোই মে শহরে এসেছিলেন। গোপাল বিশ্বাস উল্লেখ করেছেন যে আনার তেরোই মে বিকালে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য তার বন বরানগরের বাসা থেকে বেরিয়েছিলেন এবং রাতে তার বাড়ি ফিরে আসার কথা ছিল, কিন্তু তিনি অবশ্য ফিরে আসেননি। আনার কলকাতা আসার পর গোপাল বিশ্বাসের বাসায় ওঠেন। গত নয়ই জুন পশ্চিমবঙ্গের রাজ্য সিআইডি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটি খালের কাছে মানুষের হাড়ের কিছু অংশ উদ্ধার করে। সিয়ামের পাশাপাশি লাশ কাটা কসাইকেও জিজ্ঞাসাবাদ করেছে সিআইডি। মামলার প্রাথমিক তদন্তে জানা গেছে, আনারের ঘনিষ্ঠ বন্ধু আখতারুজ্জামান অপরাধে জড়িতদের প্রায় পাঁচ কোটি টাকা দিয়েছেন। দর্শক মণ্ডলী, এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড নিয়ে কিন্তু একের পর এক তথ্য বেরিয়ে এসেছে এবং সর্বশেষ সিআইডি কর্মকর্তার তদন্ত রিপোর্টে যেটি বলেছে সেটি হলো যে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এমপি আনারকে এবং তারপর তার মাংসকে টুকরো টুকরো করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় সেগুলোকে ফেলে দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোতে আপনার মূল্যবান মন্তব্য আমি অবশ্যই কমেন্ট বক্সে আশা করবো। আপনি অবশ্যই আপনার সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।